আসসালামু আলাইকুম, বিউটিফুল পিজন ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। বলা চলে আজকের ভিডিওটি আপনাদের রিকমেন্ডেড একটি ভিডিও, because আপনারা অনেকেই ইমো, হোয়াটসঅ্যাপে অথবা ভিডিওর কমেন্ট বক্সে, ইভেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমেও অনেকেই মেসেজ করে থাকেন যে কবুতরের দাম বেশি, বিশেষ করে অনলাইনে কবুতরের দাম বেশি, অফলাইনে নাকি কবুতরের দাম অনেক কম, অনেক সস্তা। আমরা যেই রেটে আমাদের যারা খামারি রয়েছে বা যারা ব্যবসায়ী রয়েছে, বা আমি নিজেও অনেক সময় ভিডিও দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে, আমাদের পায়রা প্লাস চ্যানেলের মাধ্যমে, মাঝে মাঝে এই বিউটিফুল পিজন ব্লগ চ্যানেলেও আমি কিন্তু ভিডিও পাবলিশ করি। তো আপনাদের অনেকের একটা প্রশ্ন থাকে যে আসলে অনলাইনে কবুতরের দামটা কেন বেশি, বাজারে তো কম দামে কবুতর পাওয়া যায়। অনেকে কমেন্টস করে যে এই কবুতরটা আপনি অনলাইনে দুই হাজার টাকা দাম দিয়েছেন, বা আমি একটা কবুতর অনলাইনে দুই হাজার টাকা দাম দিয়েছি এই কবুতরটার জন্য। অনেকে কমেন্ট করছেন যে ভাই এই কবুতরটা তো বাজারে পনেরোশো টাকায় পাওয়া যাচ্ছে। তো এগুলো আসলে বিভ্রান্তিমূলক কথাবার্তা ছাড়া আর কিছুই হতে পারে না। এই জিনিসটাকেই আজকে আমি প্রমাণ করে দিব ইনশাআল্লাহ। প্রথমত যে বিষয়টা আপনাকে বুঝতে হবে, অনলাইন অ্যান্ড অফলাইন দুইটা দুই ক্যাটাগরির জিনিস, দুইটা দুই ধরনের বিষয়। অফলাইনের সাথে অনলাইনকে তুলনা করা এবং অনলাইনের সাথে অফলাইনকে তুলনা করা দুটোই কিন্তু বোকামি বা বোকার পরিচয় দেওয়ার একটা ব্যাপার স্যাপার। অনেকেই আছে যে একটা কথা কিন্তু সমাজের মধ্যে প্রচলিত আছে যে যারা অযোগ্য লোক তারাই কিন্তু বেশি পরিমাণে সমালোচনা করে। সমালোচনা করা থেকে বিরত থাকবেন। গঠনমূলক সমালোচনা যদি আপনি করতে পারেন, welcome, আপনি করতে পারেন, কিন্তু আপনার যুক্তি ছাড়া কোনো সমালোচনা করাটা কিন্তু আসলে কেউই ভালো চোখে দেখবে না। কারণ হচ্ছে যে আপনি অনলাইনে তো কবুতর কিনেনই না, আপনি অফলাইনেও কিন্তু কবুতর কিনেন না। শুধুমাত্র শুধুমাত্র আপনি মানুষকে বিভ্রান্ত করার জন্য, বিভ্রান্তিতে ফেলার জন্য এই ধরনের কমেন্টসগুলো আপনি করেন। দেখুন, একটা পয়েন্ট আপনাকে বুঝতে হবে যে অফলাইন হোক বা অনলাইন হোক, ভালো জিনিস আসলে কেউই কখনোই কম দামে সেল করে না। একটা গল্প বলি আমি আপনাদেরকে, ছোট্ট একটা গল্প, বেশি সময় আমি আপনাদের নষ্ট করব না। বেশ কিছুদিন আগে একজন কাস্টমার বলেন, একজন সাবস্ক্রাইবার বলেন, একজন দর্শক বলেন, কতগুলো মুরগির অর্ডার দেয়। যে মুরগিগুলো হচ্ছে আপনার মিশরীয় ফার্মি প্রজাতির মুরগি। তো আমি ওনাকে বলে দিয়েছিলাম যে আসলে আমরা তো মুরগি সেল করি না, আমরা সেল করি হচ্ছে কবুতর। তো আপনি যদি আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করেন, সেই ক্ষেত্রে মুরগিগুলো আমাদেরকে বাজার থেকে কিনে দেন আপনাকে ডেলিভারি দিতে হবে। কারণ ওই ধরনের বড় বড় মুরগির ফার্ম বা মুরগির যে খামার রয়েছে, মুরগির যে শেড রয়েছে, ওগুলোর সাথে আসলে ওই ওই ধরনের কমিউনিকেশন আন্ডারস্ট্যান্ডিং আমাদের নাই। সো আমাদের ঢাকাতে যে বাজারগুলো বসে, এই বাজারগুলোতে প্রচুর পরিমাণে ফার্মি মুরগি, টাইগার মুরগি, লাইক এই ধরনের হাবিজাবি মুরগিগুলো পাওয়া যায়। তো আমি ওনাকে বলছি যে বাজার থেকে কিনে আমি দেন আপনাকে পাঠাইতে পারবো, সেক্ষেত্রে আমাকে খুব একটা লাভ দিতে হবে না, এজ এ দর্শক হিসেবে আমি আপনাকে একটা হেল্প করে দিব। আপনি দশটা মুরগি নেবেন, আপনাকে দশটা মুরগিতে প্রত্যেকটা মুরগিতে পঞ্চাশ টাকা করে পাঁচশো টাকা আমাকে খরচ দিলেই জাস্ট না।
তো আমি বাজারে গেলাম, মুরগি দশটা কিনলাম, খুব সুন্দর দশটা মুরগি ডেলিভারি করলাম। ডেলিভারি করার পর এই মুরগিগুলো যিনি কিনেছেন, পরের দিন এক ধারসে ছয়টা মুরগি মারা যায় এবং একদিন গ্যাপ দিয়ে আরো চারটা মুরগি মারা যায়। তার মানে ফলাফল কি, দশটা মুরগি কিন্তু মারা গেল। এই জিনিসটাকে গবেষণা করে একটা জিনিস আমি দেখলাম যে এই মুরগিগুলো যদি আমি খামার থেকে নিয়ে আসতাম, ফার্ম থেকে নিয়ে আসতাম, অথবা আমি নিজে যদি মুরগি সম্পর্কে অভিজ্ঞ হইতাম, তাহলে কিন্তু এই ঘটনাটা ঘটতো না। Because এই যে বাজারে মুরগিগুলো উঠছে, এই মুরগিগুলোর কিন্তু প্রবলেম রয়েছে, মুরগিগুলো অসুস্থ, এই জন্য কিন্তু বাজারে এনে দেন তাকে সেল করতে হয়েছে। এমন কারো কাছে সেল করতে হয়েছে যাকে সে চিনে না এবং তাকেও সে চিনে না। তো ব্যাপারটা ঘটে এরকমই, আপনি যদি অফলাইনে কবুতর কিনতে চান, বাজারে গিয়ে কবুতর কিনতে চান, অবশ্যই অবশ্যই আপনাকে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা, যে আপনাকে অভিজ্ঞ সম্পন্ন, অভিজ্ঞতা সম্পন্ন একজন কবুতর প্রেমিক হইতে হবে। আসলে কবুতর ভালোবাসলেই কিন্তু হয় না, কবুতরের অনেকগুলো বিষয় রয়েছে, এই বিষয়গুলোকে আমাদেরকে মাথায় রেখেই কবুতর সংগ্রহ করতে হয়। অভিজ্ঞতা এটা একটা বিশাল ব্যাপার, দুই একদিনে বা দুই চার মাসে হয় না। যারা পুরাতন কবুতর প্রেমিক রয়েছে তাদের সাথে বসেন, একটু আলাপ আলোচনা করেন, দেখবেন তারাই আপনাকে বলবে যে কবুতরের জ্ঞানটা, কবুতরের যে অভিজ্ঞতাটা, এটা অর্জন করতেও মোটামুটি চার থেকে পাঁচটা বছর সময় দিতে হয়। যাই হোক, সেটা আলাদা একটা সাবজেক্ট, ওই সাবজেক্টে বলবো না। যেটা মেইন পয়েন্ট, যে কবুতরের দাম অনলাইনে কেন বেশি অফলাইনের চেয়ে, বা বাজারের চেয়ে অনলাইনে কবুতরের দাম বেশি। দেখুন, যারা কবুতর সেল করে, আমি সহ যারা কবুতর সেল করে, একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে যে প্রত্যেকটা মানুষ এই কবুতরগুলো প্রচুর পরিমাণে পরিশ্রম দিয়ে, প্রচুর পরিমাণে, আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি আসেন, কবুতর সেল করেন, নিজেই বুঝতে পারবেন। কারণ এই জিনিসগুলো আসলে মানুষকে বোঝানোর মতো না। আপনি কল্পনাও করতে পারবেন না যে কতটুকু পরিশ্রম করে একটা কবুতরের ব্যবসায়ী আপনাদের জন্য বেছে বেছে ভালো কোয়ালিটির কবুতরগুলো সংগ্রহ করে আনেন। আমি যদি আপনাদেরকে বলি, বেশ কয়েকটা কবুতরের নাম বলি, ভালো কোয়ালিটির লাহোরি কবুতর, ভালো কোয়ালিটির রেসার কবুতর, ভালো কোয়ালিটির আর্সেঞ্জেল কবুতর, ভালো কবুতরের ভালো কোয়ালিটির বিউটি হোমার কবুতর, ভালো কোয়ালিটির বন্টিনেট কবুতর, ভালো কোয়ালিটির শার্টিং কবুতর, ভালো কোয়ালিটির ড্যানিশ কবুতর, ভালো কোয়ালিটির মুন্ডিয়ান কবুতর, ভালো কোয়ালিটির শোকিং কবুতর, আরও হাবিজাবি নানা ধরনের কোয়ালিটির কবুতর রয়েছে। ভালো কোয়ালিটির কবুতরগুলো আপনি কখনোই বাজারে পাবেন না। আমি আপনার সাথে চ্যালেঞ্জ করব, কেউ যদি চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করতে চান তাহলে আপনি আসেন মিরপুর এক নাম্বার, বাংলাদেশের বৃহত্তম কবুতরের হাট।
টপ কোয়ালিটির আর্সেঞ্জেল, টপ কোয়ালিটির ডেনিশ, টপ কোয়ালিটির মুন্ডিয়ান, টপ কোয়ালিটির শোকিং, টপ কোয়ালিটির রেসার, টপ কোয়ালিটির বন্টিনেট, লাইক হাবিজাবি যত কবুতর রয়েছে টপ কোয়ালিটির কবুতর আপনি বাজারে পাবেন না। টপ কোয়ালিটির কবুতরগুলো কিনতে হয় কোথায়? খামার থেকে, অথবা একজন শখ করে টপ কোয়ালিটির পাঁচ জোড়া ডেনিশ পালে উনি সেল করে দিবে, এই ধরনের পেট সেলারদের সাথে যোগাযোগ করে, অথবা পেট সেলার যারা রয়েছে তাদেরকে খুঁজে বের করতে হয়, দেন ভালো কোয়ালিটির কবুতরগুলো কিনতে হয়। এবার একটা জিনিস চিন্তা করেন, যেই খামারি বাজারে গিয়ে একজোড়া কবুতর বিক্রি করে আসছে এক হাজার টাকায়, ওই খামারি কখনোই তার খামার থেকে বা তার বাসা থেকে ওই কবুতরটা এক হাজার টাকায় সেল করবে না, কারণ উনি এক হাজার টাকায় আগের পেয়ারটা সেল করছে, because ওই পেয়ারটাতে সমস্যা ছিল। বাজারে গিয়ে সেল করছে, সেল হয়ে গেছে, দেন ফিনিশড। বাজারে আপনি একজোড়া কবুতর কিনলে আপনার যদি যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা না থাকে, আপনাকে দুটো নর দিয়ে দিবে, অথবা অসুস্থ কবুতর দিয়ে দিবে, অথবা দুটো মাদি দিয়ে দিবে। কিচ্ছু করার নাই, আপনি বিশ্বাস করেন কিচ্ছু করার নাই, আর আপনি কিচ্ছু করতেও পারবেন না। আরেকটা জিনিস যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের অনলাইন থেকে কবুতরগুলো যারা কিনে অধিকাংশ মানুষ হচ্ছে ধরেন চট্টগ্রাম থেকে কিনে, কুমিল্লা থেকে কিনে, কুমিল্লার ভাইরা নোয়াখালী থেকে কিনে, ফেনী থেকে কিনে, তারপরে হচ্ছে আপনার খুলনার ওই দিক থেকে কিনে, রংপুরের ওই দিক থেকে কিনে, রাজশাহীর ওই দিক থেকে কিনে, এরপরে আপনার নরসিংদীর ওই দিক থেকে কিনে, মানে দূরে দূরে। এবার আপনি নিজে একটু চিন্তা করে দেখুন, আপনি এক জোড়া কবুতর কিনছেন বা দুই জোড়া কবুতর কিনছেন বা তিন জোড়া কবুতর কিনছেন, আপনি যদি বগুড়া থেকে ঢাকা এসে কবুতর কিনেন তাহলে আপনার কস্টিংটা কত আসবে? এক জোড়া কবুতর এক হাজার টাকা, আপনার যাতায়াত ভাড়া এক হাজার টাকা, দু হাজার টাকা। আর সেই কবুতরটা যখন আপনি অনলাইনে কিনছেন পনেরোশো টাকা দিয়ে, তো পনেরোশো টাকা কবুতরের দাম প্লাস ডেলিভারি খরচ হচ্ছে তিনশো টাকা বা চারশো টাকা, মোটামুটি আঠারোশো উনিশশো এর মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে। এখানে আপনার যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে যে আপনার কোনো ধরনের কোনো প্যারা খাইতে হচ্ছে না, কোনো কায়িক পরিশ্রম ছাড়া আপনার কবুতরটি আপনি আপনার এলাকাতে ডেলিভারি পাচ্ছেন। আর সবচেয়ে যে জিনিসটা প্যারার এই কবুতরের জগতে, আমি কবুতর সেল করে যা বুঝলাম যে আসলে কবুতরের যে ডেলিভারি সিস্টেমটা এটা খুবই জঘন্য একটা সিস্টেম। কারণ আপনি চিন্তাও করতে পারবেন না যে এক একটা কবুতরের ব্যবসায়ী আপনাদের জন্য যে কবুতরগুলো পাঠায় বিভিন্ন অঞ্চলে, এই কবুতর পাঠানোটা যে কতটা হ্যাসেল এবং কতটা প্যারা, আসলে এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। কারণ আমি নিজে দেখেছি এবং আমি নিজেও এটার সাথে পরিচিত, কারণ আমি নিজেও বেশ কয়েক জায়গায় কবুতর ডেলিভারি করেছি। একটা কার্টুন নিয়ে এতিমের মতো দাঁড়ায় থাকতে হয় কাউন্টারের সামনে বা কাউন্টারে অথবা রাস্তায়। যদি শীতকাল হয় তো ঠান্ডায়, যদি গরমকাল হয় তো রোদে, যদি বৃষ্টিপাতের সময় হয় তো বর্ষায় কার্টুন নিয়ে দাঁড়ায় থাকতে হয় আপনাদেরকে কবুতরটা সহি সালামতে ভালোভাবে পাঠানোর জন্য। এরপর গাড়ি আসে একটার পর একটা, প্রত্যেকটা গাড়িওয়ালা কিন্তু কবুতর নিতে চায় না।
রিজনটা কি? রিজনটা হচ্ছে এটা একটা প্রাণী, রাস্তায় দুর্ঘটনাবশত যে কোনো ধরনের ক্ষতি হতে চায় হতে পারে, যেটা ডেমারেজ আসলে তারা দিতে রাজি না। এই জন্য অনেক মানে অধিকাংশ গাড়ি বা গাড়ির সুপারভাইজার, গাড়ির স্টাফ যারা রয়েছে, ইভেন অনেক গাড়ির কোম্পানি রয়েছে যারা বলে দিয়েছে যে কোনো ধরনের pets and animals without man, যার কবুতর বা যার পাখি তিনি যদি সাথে না থাকে কোনো পার্সেল তারা নিবে না। এটা আসলে আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না যে কি পরিমাণ প্যারা খাওয়ার পরে এক একটা কবুতর বা এক একটা পাখি বা এক একটা পেটস অ্যান্ড অ্যানিমেলস ডেলিভারি করা হয়। এবার আরো একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই কমেন্টস করেন যে ভাই ধরুন আমরা একজোড়া গোল্লা কবুতরের দাম দেওয়া হয়েছে ভিডিওতে দু হাজার টাকা, এবার আপনি কমেন্টস করছেন যে আমাদের এলাকাতে এই কবুতরটা এক হাজার টাকায় পাওয়া যায়, এইটা কেন হয়? আসলে এইটা হয় এই কারণে, আপনারা হয়তো জেনে থাকবেন যারা সুশীল শিক্ষিত সমাজ রয়েছেন যে একটা প্রোডাক্টের বা একটা জিনিসের প্রাইসটা আসলে কিভাবে নির্ধারিত হয়। একটা জিনিসের মার্কেট ভ্যালু যদি না থাকে তাহলে ওই জিনিসটার আসলে প্রাইস থাকে না, প্রাইসটা ডাউন হয়। আর একটা জিনিসের যদি মার্কেট ভ্যালু থাকে তাহলে ওই জিনিসটার প্রাইস কিন্তু আপ হয়। এই বিষয়টাকে আমি আপনাদেরকে এইভাবে বুঝাতে পারি যে ধরুন আপনার বাজারে, আপনার এলাকাতে আপনার এলাকাতে একটা বাজারে কবুতর আসছে একশো জোড়া, একশো জোড়া কবুতর সেল করার জন্য নিয়ে আসা হয়েছে। এই কবুতরগুলো কেনার জন্য মানুষ কিন্তু একশো জন নাই আপনার বাজারে, আপনি খুব খেয়াল করে দেখবেন দশ জন পনেরো জন মানুষ আছে কবুতরগুলো কেনার জন্য। কাজেই বিশেষ করে এই শৌখিন প্রজাতির কবুতরগুলো যারা অনলাইন থেকে নেন, কারণ এগুলো কিন্তু অনলাইন ছাড়া কোনো ওয়ে নাই আপনাদের নেওয়ার। কারণ হচ্ছে যে বড় বড় যেগুলো শহর রয়েছে বাংলাদেশে, চট্টগ্রাম শহর বলেন, ঢাকা শহর বলেন, রাজশাহী শহর বলেন, রংপুর শহর বলেন, বগুড়া শহর বলেন, এ ধরনের বড় বড় যে শহরগুলো রয়েছে, এই বড় বড় শহরগুলো ছাড়া বাকি যতগুলো অঞ্চল রয়েছে বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চল সহকারে যতগুলো বাজার রয়েছে, এগুলোতে আসলে শৌখিন প্রজাতির ভালো ব্রিডের ইম্পোর্টেড কোনো কবুতর আসলে ওঠে না। কাজেই এই ধরনের শৌখিন প্রজাতির কবুতরগুলো নিতে হলে অবশ্যই ঢাকা থেকে এসে নিতে হবে অথবা অনলাইনের মাধ্যমে নিতে হবে। এবার নেওয়ার পরে আপনি যখন এই কবুতরটা সেল করার জন্য আপনার বাজারে যান, তখন এই কবুতরটা যেটা আপনি দু হাজার টাকায় কিনেছেন, এটা বাজারে এক হাজার টাকা বলার মতো পার্টি আপনি খুঁজে পান না। Because আসলে এই কবুতরটা এক হাজার টাকা দিয়ে কে কিনবে আপনার কাছ থেকে? কারণ আপনার মতো তো তারা ওভার এক্সাইটেড না শৌখিন কবুতরের জন্য। তারা ছোটবেলা থেকে একটা জিনিস দেখে বড় হয়েছে, একটা জিনিস শিখে বড় হয়েছে যে আসলে কবুতর মানেই তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা জোড়া। তো তারা তো আপনার এই কবুতরটা দু হাজার টাকা বলবে না। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে একশো জোড়া কবুতর বাজারে উঠলে কবুতর কেনা বা ক্রেতা ওঠে মাত্র বিশ জন বা পনেরো জন, সেখানে কবুতরের দামটা কম থাকে। আর ঢাকার বাজারে আপনি যদি একবার আসেন বা ঢাকার হাটে যদি একবার আসেন, তাহলে আপনি নিজেই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে ঢাকাতে যদি পাঁচ জোড়া কবুতর ভালো কোয়ালিটির উঠে বাজারে, পাঁচ জোড়া, যদিও বাজারে ভালো কোয়ালিটির কবুতর খুব একটা উঠে না, যদি পাঁচ জোড়া ভালো কোয়ালিটির কবুতর উঠে, ওই পাঁচ জোড়া ভালো কোয়ালিটির কবুতর কেনার জন্য মিনিমাম একশো মানুষ দাঁড়িয়ে যায়, তখন ওই কবুতরটার দামটা কিন্তু অটোমেটিকলি বেড়ে যায়। আর যখন বেশি দাম দিয়ে একজন পেট সেলার কবুতরটা ক্রয় করে, দেন তাকেও কিন্তু বেশি দাম দিয়ে সেল করতে হয়। আপনাদেরকে বিষয়টা মাথায় রাখতে হবে। হ্যাঁ, অনলাইনে কম দামে সেল করে না ব্যাপারটা এরকম নয়, অনেকেই অনলাইনেও কম দামে কবুতর সেল করে, আপনারা হয়তো খেয়াল করে দেখবেন, আমি কারো নাম নিচ্ছি না। আবার অনেকেই অনলাইনে রয়েছে ভালো দামে কবুতর সেল করে, কখনোই কম দামে সেল করে না। এই জিনিসটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ হচ্ছে যে সস্তা দামে যারা বস্তা ভরবেন তাদের কিন্তু দুরবস্থা হবেই হবেই হবে। কারণ হচ্ছে যে সস্তা দামে কখনোই ভালো জিনিস হয় না। তারা কম দামে কিনে কম দামে সেল করে, যারা বেশি দামে কিনে তারা বেশি দামে সেল করে। এখানে অনেকগুলো বিষয় রয়েছে। কারণ আমি যখন একটা জিনিস ভালো দেখে শুনে, ভালো জিনিস বুঝে, ভালো একজন খামারির কাছ থেকে সংগ্রহ করব, ভালো দাম দিয়ে কিনবো, তখন আমি কিন্তু কখনোই সেই কবুতরটা কম দামে দিব না বা দিতে পারবো না। আর যারা কম দামে দিচ্ছে বা দেয় তারা কিন্তু সেই দামেই কবুতরগুলো সংগ্রহ করে। সো বি কেয়ারফুল, ভালো কোয়ালিটির কবুতর পালবেন, ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। এক জোড়া পালবেন, দশ জোড়া পালার তো দরকার নাই, দশ জোড়া কবুতর পালবেন। আপনি কবুতর কেনার সময় দুইশো টাকা বাঁচিয়ে নিলেন, এক জোড়া কবুতর কেনার সময় দুইশো টাকা বাঁচিয়ে নিলেন, এরপর এই কবুতরটা ডিম পারে না, বাচ্চা করে না, কি হবে আপনার এই কবুতর দিয়ে? আবার কবুতর কেনার সময় দুইশো টাকা বেশি দিয়ে কি কবুতর কিনছেন, সেই কবুতরটা খুব সুন্দরভাবে ডিম পারে, বাচ্চা করে, এই কবুতরটাই কিন্তু আপনাকে ভবিষ্যতে লাভের মুখ দেখাবে। তো দর্শক, আসলে অনেকগুলো কথা অলরেডি বলছি, হয়তো অনেকের ভালো লেগেছে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে, কারণ কথাগুলো ওইভাবে সাজিয়ে গুছিয়ে যেভাবে বলা উচিত হয়তো সেভাবে বলতে পারি নাই, আমার ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নিয়মিত ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আপনাদের কবুতরগুলো ভালো থাকুক এই দোয়া রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।